بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الله تعالى في موضع آخر: وإنك لعلى خلق عظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. رحم رامسكن حوالي كعبة বলে মেরা মদফন দিয়ারে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার সাথে আল্লাহর মহত্বের এবং বরত্বের কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আলোচনা চলছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তিনি স্থান কাল পাত্রভেদে সমাজ এবং অবস্থাভেদে কোন জায়গায় কিরকম আচরণ করতেন, সে জায়গা থেকে আমরা রাসূলের সিরত, রাসূলের আদর্শ থেকে নিজেদের মধ্যে আদর্শ গ্রহণ করাই আমাদের উদ্দেশ্য। দুনিয়ার জগতে মানুষ দুইটা সুন্দর সৌন্দর্যিত হয়। একটা হলো বাহ্যিক সৌন্দর্য, যেটা হলো ফিজিক্যালি, আরেকটা হলো আভ্যন্তরীণ সৌন্দর্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আভ্যন্তরীণ সৌন্দর্য যেমন সবার ঊর্ধ্বে ছিলেন, তিনি যেমন মহান চরিত্রের অধিকারী ছিলেন, ঠিক এমনিভাবে তিনি বাহ্যিক দৃষ্টিকোণ থেকেও সবার চাইতে বেশি সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের চরিত্র সম্পর্কে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো, আখবিরিনি আন খুলুকিন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো যে রাসূলের চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু শোনা, আমাদেরকে এই ব্যাপারে কিছু তথ্য দেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, যার চরিত্র হলো জ্বলন্ত কোরআন, বাস্তব কোরআন। বাস্তব কোরআনটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মানব জাতির একটা যে গাইডলাইন দিয়েছেন, যে একটা পথ নির্দেশনা দিয়েছেন কিভাবে চলতে হবে, তার একটা বাস্তব নমুনা হলো হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার বাস্তব জীবনে প্রত্যেকটা জায়গায় প্র্যাকটিক্যালি তিনি এর বাস্তব রূপ দিয়ে গেছেন যে পারিবারিক জীবনে কিরকম ব্যবহার করতে হবে, রাষ্ট্রীয় জীবনে কিরকম ব্যবহার করতে হবে, অর্থনৈতিক সিস্টেমটা কেমন হবে, শত্রুর সাথে আচরণ কেমন হবে, প্রতিবেশীর সাথে কেমন আচরণ হবে, অধীনস্থের সাথে কেমন আচরণ হবে, শিক্ষিত মানুষের সাথে কেমন আচরণ হবে, একজন ভিক্ষুক একটা প্রাণী তার সাথেও তার ব্যবহারটা কেমন হবে, সেই উত্তম আদর্শই রাসূল ছিলেন, যেন জ্বলন্ত একটা কোরআন ছিলেন তিনি। এজন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছিলেন, কানা খুলুকুহাল কোরআন, যার চরিত্র হলো জ্বলন্ত কোরআন, এই কোরআনের প্রতিচ্ছবি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ধারাবাহিক আলোচনায় আজকের আলোচনা ছিল অধীনস্থ কিংবা শ্রমিকদের সাথে রাসূলের আচরণ কেমন ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধীনস্থের সাথে, যারা রাসূলের অধীনস্থ ছিল এবং আমাদের অধীনস্থ যারা থাকবে কিংবা আগে ছিল, তাদের সাথে কিরকম আচরণটা হওয়া চাই। আল্লাহ নবী বিশ্বনবী অধীনস্থদের সাথে কিরকম আচরণ করতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধীনস্থদের সম্পর্কে উদারত আহ্বান জানিয়ে দিলেন, তোমাদের কাছে অধীনস্থ থাকবে, গোলাম থাকবে, শ্রমিক থাকবে, তাদের সাথে কিরকম আচরণ করবা, মন চায় তাদেরকে লাথি ঘুষি মারবা, এমন হবে না। ইসলাম হলো এমন এক মানবতার ধর্ম, শুধু মানবতাকেই সে প্রাধান্য দিয়ে বসে থাকে নাই, বরং ইসলাম হলো তার প্রত্যেকটা জিনিসের তার প্রাপ্য অধিকার সে বুঝে পাবে। এমনকি একটা প্রাণীর উপরেও জুলুম করা যাবে না, চতুষ্পদ প্রাণী হোক তার উপরে জুলুম করা যাবে না, মানুষের উপর জুলুম করা তো দূরের কথা, অধীনস্থ কিংবা গোলামের উপর জুলুম করা তো দূরের কথা, একটা চতুষ্পদ প্রাণীর উপরেও জুলুম করা তিনি পছন্দ করতেন না। আল্লাহর রাসূল বলছিলেন যে অধীনস্থদের সাথে কেমন আচরণ করা দরকার, রাসূল অধীনস্থদের সাথে কেমন আচরণ করতেন, তাদের সাথে কিরকম আচরণ করা দরকার, তার উম্মতকে কেমন দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহর রাসূল উদারত ভাষায় তিনি বলেন, ইন্না ইখওয়ানাকুম খাওয়ালুকুম, নিশ্চয় যারা তোমাদের অধীনস্থ আছে তারা তোমাদের ভাই, তাদেরকে তুমি যেমন তেমন ভাবে ব্যবহার করবা সেটা হবে না। জাআলাল্লাহু তাহতা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে। ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি, অতএব তোমাদের কারো কাছে যদি তোমার কোনো ভাই থাকে তোমার অধীনস্থ, তোমার অধীনস্থ হিসাবে গোলাম হিসাবে যদি কোনো কর্মচারী হিসাবে তোমার কাছে থাকে, ফালইউতইমহু মিম্মা ইয়াকুলু, তুমি তাকে ওই খাবারটা দাও যেই খাবার তুমি খাও, ওয়ায়ুলবিসহু মিম্মা ইয়ালবাসু, এবং ওই পোশাকটা তারে পরাও যেই পোশাকটা তুমি পরো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বলেন, ওয়ালা তুকাল্লিফুহুম, তাদের উপর বোঝা চাপায় দিও না, মা ইয়াগলিবুহুম, যেটা সে সহ্য করতে পারে না এমন বোঝা তার উপর চাপিয়ে দিও না। ফাইন কাল্লিফতুমুহুম, যদি তার উপর এরকম হয় যে যদি চাপায় দেওয়া হয় মা ইয়াগলিবুহুম, যা সে সহ্য করতে পারে না, নিতে পারে না, ফাআইনুহুম, তাহলে তোমরা তাকে সাহায্য করবে, তাদেরকে সাহায্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলে দিলেন তারা তোমাদের ভাই, তোমার অধীনস্থ আল্লাহ করে দিয়েছে, অতএব তার সাথে তুমি ব্যবহার করবা, তোমার অধীনস্থ যদি হয় তোমার অধীনে তাকে, তার সাথে ভাইয়ের আচরণ করবা, তার সাথে এমন আচরণ করবা না যে আচরণের কারণে সে কষ্ট পায়, সে নিজের থেকে কষ্ট পেয়ে তোমাকে বদলা দেয়। আল্লাহর রাসূল বলেন তাকে তোমার অধীনস্থ যদি তাকে তার ওই খাবারটা দাও যেই খাবার তুমি খাও, তাকে ওই পোশাকটা পরাও যেই পোশাকটা তুমি পরো, তাকে তার তার উপর সাধ্যের উপরে তুমি বোঝাবো, হ্যাঁ তার উপর সাধ্যের উপর কাজ চাপিয়ে দিবা না। যদি কখনো চাপিয়ে দাও তাহলে তুমি তার নিজে তার উপর সাহায্য করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বিশ্বনবীর জীবনে এমন অনেক গোলাম আজাদ করে দিয়েছেন, তার মধ্যে একজন হলো শুকরান, তিনি তাকে আজাদ করে দিয়েছেন। রাসূল কারীম আরেকজনকে আজাদ করেছিলেন শিয়ারে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল মিলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দিয়েছিলেন। বর্ণনায় পাওয়া যায় সম্মিলিতভাবে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দিয়েছিলেন। আল্লাহর রাসূলের একজন বাদী ছিলেন যার নাম ছিল মারিয়া কিবতিয়া, তিনি তাকে বিবাহ করে নিয়েছিলেন। অর্থাৎ যদি কোনো মহিলা বাদী তাকে, অর্থাৎ গোলাম তাকে, আর তার কাছ থেকে যদি সন্তান গ্রহণ করা হয় তাকে তাকে কিতাবের ভাষায় বলা হয় উম্মে ওয়ালাদ, সন্তান হওয়ার কারণে সে আজাদ হয়ে যায়। আল্লাহর রাসূল অনেক গোলামকে আজাদ করে দিয়েছেন, নারী পুরুষ অনেকে তিনি আজাদ করে প্রমাণ করেছেন, যদি পারো, যদি সামর্থ্য থাকে তাহলে তুমি আজাদ করে দাও, আর সামর্থ্য যদি না থাকে তুমি তার সাথে সুন্দর আচরণ করো। আল্লাহর রাসূল যেইভাবে অধীনস্থের সাথে সুন্দর আচরণ করতেন এবং তার উম্মতকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম রাসূলের আদর্শের জ্বলন্ত প্রমাণ ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা ছিলেন।
তিনি তার জীবনে এমন একটা ঘটনা ছিল, এই ঘটনা আমাদেরকে স্পষ্ট আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। রাসূলের কথা ছিল যে, যে তোমার অধীনস্থ তাকে, গোলাম তাকে, সে তোমার ভাই। তোমার অধীনস্থ যদি থাকে তাহলে তাকে সেই খাবার দাও যে খাবার তুমি খাও, তুমি তাকে সেই পোশাক পরাও যে পোশাক তুমি পরাও। এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি লক্ষ্য করি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার জন্য, দখল মুক্ত করার জন্য দশ হাজার বাহিনী, দশ হাজার সৈন্য বাহিনী পাঠিয়েছিলেন। যখন ইহুদিদের দখলে ছিল, তারা সকলে ওই ইহুদিদের দখল মুক্ত করার জন্য খালেদ বিন ওয়ালিদকে সেনাপতি দিয়ে দশ হাজার সৈন্য দিয়ে একটা বাহিনীকে যখন পাঠালো, তখন ওই ইহুদিরা ভয়ে তরতর করে কাঁপতে শুরু করলো। অর্ধ জাহানের বাদশাহ, অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী যখন সেখানে পৌঁছলো, তিন দিন কারারুদ্ধের পরে, তিন দিন অবরুদ্ধের পরে তারা নোটিশ দেওয়া হলো মুসলমানদের পক্ষ থেকে। তখন তারা এই অবস্থা থেকে ভয় পেয়ে গেল এবং বলল, ঠিক আছে, আমরা তোমাদের কাছে রক্তপাত ছাড়াই আমরা হস্তান্তর করব বাইতুল মুকাদ্দাসের চাবি, কিন্তু তোমাদের কাছে করব না। তোমাদের আমির যে আছে, প্রেসিডেন্ট যিনি আছে, হযরত উমরের কাছে আমরা চাবি তুলে দিব। একথা বলার পর হযরত উমরের কাছে চিঠি পাঠানো হলো। হযরত উমর নিজে সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। যাওয়ার পথে একটা উটনি নিয়ে যখন দুইজন সোয়ারি, দুইজন দুইজন রওনা করলেন, একটা উটনির মধ্যে দুইজন রওনা করলেন, তিনি হলেন স্বয়ং প্রেসিডেন্ট হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার গোলাম দুইজন যখন একসাথে রওনা করলেন, মরুভূমির রাস্তা যেমনি বালু তেমনি গরম, উপরেও গরম বালু গরম হয়ে যায়, দুই দিকের গরম যখন আস্তে আস্তে রোদ উঠতে থাকে, বাড়তে থাকে, থার্মোমিটার বাড়তে থাকে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ যখন উটের উপর বসে থেকে তিনি গেলেন, উটের উপর আরোহী হিসাবে যখন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন, গোলাম লাগাম ধরে ধরে সামনের দিকে টানে। ওমর কিছুক্ষণ পরে তাকিয়ে দেখে গোলামের সমস্ত শরীর ঘেমে, প্রত্যেকটা পশমের গোড়ায় থেকে যখন ঘাম বেরোতে শুরু হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে নেমে গেলেন। এবার গোলামকে বলে, ও গোলাম শোনো, তুমি উটের উপর উঠে বসো আর আমি লাগাম ধরে ধরে টানবো, আর তুমি সেখানে গিয়ে বিশ্রাম নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর এমন দৃষ্টান্ত কেউ স্থাপন করতে পারবে না, সেটা একমাত্র রাসূল এবং রাসূলের সাহাবায়ে কেরাম এবং প্রকৃত ইমানদার যারা, তাদের মাধ্যমে সম্ভব। গোলাম বলে, ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি হলেন বাদশা প্রেসিডেন্ট, আর আমি হলাম গোলাম, আমার কর্তব্য আমার দায়িত্ব আমি পালন করব, কিন্তু এটা কি কখনো সম্ভব হয়? আমি উটের উপর উঠে যাব, আরোহণ করব, আর আপনি বাদশাহ হয়ে প্রেসিডেন্ট হয়ে আমাকে টেনে টেনে নিয়ে যাবেন উটের লাগাম ধরে, সেটা কি কখনো হতে পারে?
তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ বেটা, বললাম যাওয়ার জন্য যাও, তুমি একা কষ্ট করে নিবা, আর আল্লাহর দরবারে আমাকে কাঠগড়ায় দাঁড় করাবা, সেটা আমি পারবো না। আমি বিশ্ব নবীর একজন খাঁটি উম্মত হওয়ার পরে, আমি সাহাবী হওয়ার পরে আমি কখনো এই কাজ করতে পারি না। যখন এইভাবে পালাক্রমে একবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠেন, এরপর কতক্ষণ যাওয়ার পর সম পরিমাণ জায়গা যাওয়ার পর আবার গোলাম ওই সোয়ারিতে উঠে এইভাবে যেতে যেতে যখন জেরুজালেম চলে গেলেন, যখন বাইতুল মুকাদ্দাসের প্রথম ফটক দেখা যায়, পালাক্রমে ওই সময় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটের লাগাম ধরে টেনে নেওয়ার সময় হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে উট থেকে নেমে গিয়ে তিনি টানতে শুরু করে দিলেন। গোলাম বলে, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খলিফাতুল মুসলিমিন শুনেন, আপনার আল্লাহর দোহাই লাগে, এতক্ষণ যেটা ছিল সেটা মানে নেওয়ার মতো, কিন্তু এই মুহূর্তে যদি আমি উটের উপর উঠে যাই আর আপনি যদি ওই জায়গায় টেনে টেনে নিয়ে যান, আর সামনেই দেখেন এই যে প্রথম ফটক, হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে আপনার লাল গালিচা দিয়ে আপনাকে গ্রহণ করবে, আর আপনি ওইখানে গোলাম হিসেবে আমাকে সোয়ারি রাখবেন, আর আপনি উটের লাগাম ধরে ধরে টানবেন, সেটা শোভা পায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও গোলাম শোনো, তুমি কি চাও আমার আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড় করিয়ে দিতে? তোমার উপর আমি জুলুম করব, তোমার প্রতি আমি অবিচার অন্যায় করব, সেটা তো কখনো হতে পারে না। আমি অর্ধ জাহানের বাদশা যদি হয়ে থাকি, আমার সবার আগে ইনসাফ প্রতিষ্ঠা করা আমার কর্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের লাগাম ধরে টানতেছেন, আর গোলাম ওইখানে বসা। তখন ওইখানের উপস্থিত যারা ছিল ইহুদিরা, সম্ভ্রান্ত ইহুদিরা যারা ছিল, যারা রাজকীয় অবস্থায় ছিল, তারা বলে, তোমাদের বাদশাকে, তোমাদের প্রেসিডেন্টকে, খলিফাকে, যিনি উপরে বসে আছে সেই লোকটা নাকি যিনি লাগাম টেনে টেনে সামনে আসছে সেই লোকটা? কারণ উপরের লোকটাকে দেখে মনে হচ্ছে না খলিফা, জীর্ণ শীর্ণ পোশাক, আর দেখে মনে হচ্ছে একটা গোলাম, সে কি করে খলিফা হয় আমাদের বুঝে আসে না। সাহাবায়ে কেরাম বলেন, না, আমাদের খলিফা হলেন তিনি যিনি উটের লাগাম ধরে টেনে টেনে সামনের দিকে আসতেছেন, তিনি হলেন আমার খলিফা। আর যিনি উপরে বসে আছেন তিনি হলেন আমাদের রাষ্ট্রীয়ভাবে অর্থাৎ খলিফাদের গোলাম, তিনি হলেন গোলাম। তারা আশ্চর্য হয়ে গেল, কি সম কিভাবে সম্ভব? অর্ধ জাহানের বাদশা, যার হুঙ্কারে, যার ভয়ে পুরা বিশ্ব কাঁপে, যার ভয়ে রোম পারস্য কাঁপে, যার জন্য সবাই আতঙ্ক থাকে, এমন পাওয়ারফুল বাদশা, এমন পাওয়ারফুল খলিফা প্রেসিডেন্ট কেমনে গোলামকে উপরে রেখে, গোলামকে সর হিসেবে রেখে তিনি লাগাম টেনে টেনে উটকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার যখন তারা এই দৃশ্য দেখলো, দৃশ্য দেখার পরে বলে আমাদের আর কোনো আপত্তি নাই, আমরা বাইতুল মুকাদ্দাসের চাবি তোমাদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিতে আমাদের কোনো আপত্তি নাই। যে খলিফা, যে প্রেসিডেন্ট তার একজন গোলামের প্রতি এমন ইনসাফ করতে পারে, এমন সুন্দর আচরণ করতে পারে, আমাদের কাছে থাকলে আমরা যতটা নিরাপদে থাকবো নিরাপদে রাখবো, তোমাদের খলিফার কাছে হস্তান্তর করে দিলে এর চাইতেও বেশি আমরা নিরাপদ থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন উমরের এত সুন্দর আদর্শ দেখে, এত সুন্দর ব্যবহার দেখে, গোলামের সাথে এরকম আদর্শপূর্ণ আচরণ দেখে তারা অনেকেই সম্ভ্রান্ত সম্ভ্রান্ত যারা ছিল এবং যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদের প্রতি অনুগ্রহ করেছিলেন তাদের অনেকে ইসলাম গ্রহণ কর ইসলাম গ্রহণ করলেন। কারণ একজন বাদশাহ হওয়ার পর, প্রেসিডেন্ট হওয়ার পর যদি তার ভিতরে এমন আদর্শ থাকে, তার ভিতরে এমন মানবতা থাকে, ওই লোক সামান্য কোনো লোক নয়, ওই ধর্ম মানুষের বানানো কোনো ধর্ম নয়, এই ধর্ম হল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। অতএব আমরা আর দেরি করতে চাই না, উমরের হাত হাত উমরের হাতে হাত রেখে আমরা মুসলমান হয়ে গেলাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য মানবতা যেটা রাসূলের কাছ থেকে শিখতে হবে। বলছিলাম রাসূলের আদর্শ এমন ছিল যে আদর্শ একটা প্রাণীও পর্যন্ত জুলুমের শিকার হতো না, বৈষম্যের শিকার হতো না। সেখানে কিভাবে অধীনস্থদের উপর তিনি কেমনে জুলুম করবেন, কেমনে তিনি তাদেরকে বৈষম্যের শিকার করবেন, এজন্য তিনি বিশ্বের জগতে মানবতার প্রথম দূত ছিলেন, যিনি মানুষের মধ্যে মানবতা কি জিনিস সেটাকে স্পষ্টভাবে ফুটিয়ে তুলছিলেন। আজকে আমাদের সমাজে মানবতা কর্মী নামে কিছু সংস্থা আসে, তারা মানবতা শিখাইতে আসে, অথচ এই ফিলিস্তিন, যেই ফিলিস্তিনের মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দখল করছিল বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাস আজকে সেই ইহুদির কাছে। তারা দিনের পর দিন, রাতের পর রাত পাখির মতো গুলো করে আমাদের কলেজার টুকরা সন্তান, কলেজার টুকরা মা বাপ তাদেরকে গুলি করে হত্যা করছে। এমন জঘন্যতম মানুষগুলো আমাদেরকে এসে মানবতা শিখাইতে চায়। মানবতা দিয়ে কি হবে? সেটা দিয়ে কি আমরা ভাত রান্না করব? যেখানে মানুষের কোনো মূল্য নাই সেখানে আপনারা আইছেন মানবতা শিখাইতে। যেখানে হাজার হাজার মানুষের রক্ত দিয়ে তারা হোলি খেলতেছে সেখানে আসছে, সেখানে কোনো মানবতা নাই, বাংলাদেশে আসছে মানবতা শিখাইতে। আল্লাহ নবী বিশ্বনবীর আদর্শ যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, কোনো তন্ত্রমন্ত্র, কোনো মানুষের কোনো মানুষের তৈরি মানবতা সেখানে যেতে পারে না। তারা হলো নারীদের উপর জুলুম করে, তারা হলো কর্মচারীদের উপর জুলুম করে, তারা হলো শিশুদের উপর জুলুম করে। আল্লাহর রাসূল বিশ্ব নবী যেখানে একটা প্রাণীর উপর জুলুম করতেন না, কখনো তার অধিকার ক্ষুণ্ণ করতেন না, সেই নবীর আদর্শ যদি আমরা গ্রহণ না করি তাহলে দুনিয়াতে আমাদের মতো হতভাগা আর কেউ হতে পারে না।
আজকে আশ্চর্য হওয়ার বিষয়, আমরা সামান্য টাকার জন্য আমাদের বেজ, আমাদের শরীর, আমাদের চেহারা, আমাদের চিন্তা ভাবনা তার মতো করি, আমাদের সব কিছু তার মতো, সব আইকন তার মতো। কারণ সে কিছু টাকা দেয়, কারণ সে কিছু খাবার দেয়। আরে তোমারে যে খাবার যে টাকা দিচ্ছে, সেই খাবারের টাকা দিয়ে কিচ্ছু হবে না। কিছুক্ষণের জন্য যদি আল্লাহ তোমার শ্বাস প্রশ্বাস বন্ধ করে, তুমি কি পারবা তার সেই টাকা এবং পয়সা দিয়ে নিজেকে বাঁচাইতে? তো রাসূলের আদর্শ তোমার মধ্যে নাই, তোমার আদর্শ আছে দুনিয়ার যত বাটপার সিটার বদমাইশ আছে তাদের আদর্শ তোমার মধ্যে আছে, এবং তাদের কথা মানতে মনে হয় ওহির চাইতেও গুরুত্বপূর্ণ, কোরআনের আয়াতের চাইতেও আরো গুরুত্বপূর্ণ, হাদিসের চাইতেও গুরুত্বপূর্ণ। কেন? মানলেই টাকা। আরে টাকা দিয়ে কি সব হয়? যদি পৃথিবীর সকল মানুষের টাকা এক জায়গায় জমা করা হয়, আর যদি বলা হয় একটা মানুষের প্রাণ তৈরি করার জন্য, কসম কেড়ে বলি, দুনিয়ার সকল প্রযুক্তি নষ্ট হয়ে যাবে, দুনিয়ার সকল ব্রেন, দুনিয়ার সকলের তৈরি সবকিছু এখানে বানচাল হয়ে যাবে, কিন্তু একটা প্রাণ তৈরি করতে পারবে না। আমার আল্লাহ এত অনুগ্রহ করলেন যে রাসূলকে পাঠিয়ে দিলেন আদর্শ হিসেবে, আমরা সেই রাসূলকে মানি না। আল্লাহ নবী বিশ্বনবী অধীনস্থদের সাথে কিরকম আচরণ করতো তার একটা দৃষ্টান্ত হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা।